আসসালামু আলাইকুম। আরও একটি লম্বা ভিডিও নিয়ে চলে আসলাম, তিন মিনিটের একটা ভিডিও আর কি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আমি সারাদিনে কি কি করেছি এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে আমরা একটু টেস্কোতে গিয়েছিলাম। টেস্কো কি, টেস্কো মরিসন, কয়েক জায়গাতেই আমাদের যাওয়া হয়েছে, গ্রিন স্ট্রিটেও গিয়েছি। তো এটা টেস্কোতে গিয়েছিলাম আর কি। টেস্কোতে আমার মেয়ের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসলাম। তাছাড়া শশা খাওয়া হয় আমাদের ইফতারের সময়। আর যেগুলো হচ্ছে ফিলাডেলফিয়া, এগুলো হচ্ছে একটা চিজ আর কি। ওর মেয়ে চিজ জাতীয় খাবার বেশি পছন্দ করে। তো এগুলো ক্লাব কার্ড প্রাইসের মধ্যে ছিল মনে হয়, মানে আমাদের তো এখানে ক্লাব কার্ডের জন্য দাম কমিয়ে দেয়। ক্লাব কার্ড মানে এক একটা শপের এক একটা নিজস্ব একটা কার্ড আছে আর কি, সেগুলোতে ডিসকাউন্ট পাওয়া যায়। তো দেখে দেখে খাবারগুলো কিনে আনা যায় আর কি। এই ধরনের একটা ফেসিলিটি আছে প্রত্যেকটা শপের মধ্যেই। তো বাজার করে কি কি নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে পেয়ারা, আমাদের এখানে এই ধরনের পেয়ারা পাওয়া যায়। তো একটা পেয়ারা নিয়ে এসেছি। আর এখানে একটু লেবু আনা হয়েছে, এগুলোকে বলা হয় ইয়েলো লেমন আর কি। আর এই ব্যাগের মধ্যে আছে লাল শাক। লাল শাকগুলো একদমই শুকিয়ে গিয়েছে, কি আর করব। ফেসবুকের মধ্যে ভাইয়া আপুরা এত সুন্দর সুন্দর ফ্রেশ ভেজিটেবলগুলো দেখান আর কি, দেখে খুবই লোভ লাগে। তারপরে আমি বলবো এখানে সব ধরনের ভেজিটেবল পাওয়া যায়, অনেক দিনের পুরনো থাকে। আর আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, সেজন্য আমি আর গার্ডেনিং করতে পারি না, কেনা শাকসবজি আমাকে খেতে হয়। আর এগুলো হচ্ছে একটা সিরাপ আর কি, ইফতারের সময় আমি দুধের মধ্যে দিয়ে একটা সিরাপ বানাই, তো প্রত্যেকবারই বানাই। এবার তো একটু ঠান্ডা, সেজন্য আর বানানো হচ্ছে না। আর এগুলো হচ্ছে কলা, দুই বাঞ্চ কলা আনা হয়েছে লিডল থেকে। আর এখানে আমি একটু রাতে খাওয়ার জন্য সেহেরির জন্য মিট ভিজিয়েছি, আলু দিয়ে রান্না করব, সেজন্য মিটের তরকারিটা বসিয়ে দিয়েছি। আলু দিয়ে কিন্তু মিট রান্না আমাদের খুবই পছন্দের একটা খাবার, আমরা সবাই খেতে পছন্দ করি। তো আমার মিট দিয়ে আলু রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। অল্প অল্প করে সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি আর কি, কতটুকু করতে পারবো আমি জানি না। এই তো এখন আমি এটার মধ্যে একটু ঝোল দিয়ে দিব, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে। আর আমি একসাথে একটু বেশি করে রান্না করে ফেলেছি সেহেরিতে খাওয়ার জন্য। এই যে, আর এখন আমি একটু লাউ বসিয়ে দিব আর কি, লাউ রান্না বসিয়ে দিব। লাউটা আমি যেভাবে নর্মালি যেভাবে সবাই রান্না করেন সেভাবেই সব কিছু আর দেখালাম না। এখানে একটু পেঁয়াজ বাগার দিয়ে আমি এখন সব ধরনের শুকনো মশলা দিয়ে দিব আর কি। মরিচের পাউডারটা একটু কম দিয়েছি, কারণ লাউয়ের মধ্যে তো মরিচ পাউডারটা কম দিতে হয়। অনেকেই কিন্তু আমি দেখেছি কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করেন, আমার আবার কাঁচামরিচ দিয়ে লাউ রান্নাটা হয় না, কারণ এদেশে কাঁচামরিচের মধ্যে একদমই ঝাল থাকে না। আর লাউয়ের তরকারিটা আমার খেতে খুবই ভালো লাগে, মানে আমি খুবই পছন্দ করি আর কি। আমার মনে হয় আমি সেহরিতে একটু ভাত খেতে পারবো লাউয়ের তরকারি দিয়ে। তো আমি সামান্য চিংড়ি মাছ দিয়েছি, কারণ চিংড়ি মাছটা আমাদের ঘরে কেউ পছন্দ করেন না। লাউয়ের তরকারিতে ধনে পাতা না দিলে হবেই না, সেজন্য দিয়েছি। আর এখানে আমি আগের দিনের একটু বিরিয়ানি করা রান্না করা ছিল আর কি, সেটা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে গরম করে নিলাম। আর সামান্য পেঁয়াজও ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে লন্ডনের একটা মসজিদ, তারাবির নামাজ হচ্ছে আর কি। তো আপনাদের সাথে সেটা একটু সামান্য শেয়ার করে ফেললাম। এই তো কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ হয়ে গিয়েছে। কেমন লেগেছে সবাই বলবেন। আল্লাহ হাফেজ।